الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل جمالا على جمال وإنسان على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. الدنيا سجن المؤمنين وجنات الكافر. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে পৃথিবীর বিভিন্ন রকমের কাজকর্ম থেকে ফারেক করে, দয়া করে, মায়া করে এই জান্নাতের বাগানে বসার এবং আমাকে কিছু কথা বলার মতো তৌফিক দিলেন। এ নিয়ে সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনার রসুল, আমার রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই রসুলকে আল্লাহ তাআলা প্রেরণ না করলে আসমান, জমিন, সূর্য, নক্ষত্র, তারা এবং আপনাকে আমাকে সৃষ্টি করতেন না, যেই রসুলের ওসিলায় আমরা এই দুনিয়া দেখতে পারলাম, গাছপালা, পাহাড় সবকিছু দেখতে পারলাম, সেই জন্য সেই রসুলের উপর আমরা সংক্ষেপে শুকরিয়া আদায় করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন একজন আমরা মায়ার নবী আল্লাহ আমাদেরকে দিলেন রে গোলাম, এমন একজন রসুল আল্লাহ আমাদেরকে দিলেন, যে রসুলের জমানায় কোনো মিথ্যার আওয়াজ নেই। এমন একজন আল্লাহ আমাদেরকে পয়গম্বর দিলেন, যেই পয়গম্বর যখন রাস্তার পথ দিয়ে চলেন, রাস্তার সাইডের গাছগুলো রসুলকে হেলে দুলে সালাম জানায়। এমন একজন রসুল আল্লাহ আমাদেরকে দিলেন, যেই রসুলের উম্মত হওয়ার জন্য মুসা নবী, ঈসা নবী আল্লাহর কাছে মুনাজাত করেন, রব্বুল আলামিন, আপনি যদি আমাকে রসুল না বানাইয়া, নবুয়ত না দিয়া যদি আখিরি নবীর উম্মত বানাইতেন, আমরা বড়ই ভাগ্যবান হয়ে যেতাম। ও আল্লাহ, আমাদেরকে আপনি আখিরি নবীর উম্মত বানায়েন। এমন একজন রসুলের উম্মত আল্লাহ আমাদেরকে বানাইলেন রে গোলাম।
যে রাসূল যখন মরুভূমির পথ দিয়ে চলতেন, আহারে সূর্যের আলো মরুভূমিগুলো গরমে তামা হয়ে গেছে। ওই সময় সূর্যের এত পরিমাণ গরম, আসমান থেকে মেঘমালা এসে রসুলকে ছায়া দান করে। এমন একজন আল্লাহ আমাদেরকে রসুল দিলেন রে মুমিন, যেই রসুলের মতো কোন রসুলে আর পৃথিবীতে আসবে না। এমন একজন আল্লাহ আমাদেরকে রসুল দিলেন রে গোলাম, দেওয়ার পরে সেই রসুলের সুন্নত আমরা আদায় করতে পারলাম না। এমন একজন আল্লাহ আমাদেরকে রসুল দিলেন। একদিন আমাদের রসুল মরুভূমির পাশ দিয়ে চলতেছেন, আবু জেহেল, উতবা, শুয়াইবা আমার রসুলকে দেখে কত গালিগালাজ করতেছে। রসুলকে বেঈমান নাস্তিক মুনাফিকরা এত পরিমাণ গালাগালি করতেছে। রসুলকে বলতেছে, মুহাম্মাদের কোন ছেলে সন্তান নেই, মুহাম্মাদের বংশে বাতি জ্বলার মতো কেউ নেই, মুহাম্মদ নাকি লেজ কাটা। এই কথা শোনার পর তোমার আমার মায়ার নবী চিন্তায় চিন্তিত পড়ে গেলেন। এক পাশে যে এমন ভাবে অশ্রু ঝরতেছে, কান্নায় অস্থির। আল্লাহ দেখতে পেয়ে জিব্রাইলকে ডাক দিয়ে কয়, জিব্রাইল, আমি জানি আমার রসুল কি জন্য কান্না করতেছে। সূরা কাউসারটা আমার রসুলকে নাজিল করে দে, কারণ আমি আমার রসুলকে যদি হাউজে কাউসার দান করি তাহলে আমার রসুল খুশি হয়ে যাবেন। কারণ এই মুহাম্মদ, যেই মুহাম্মাদের জন্য আমি আল্লাহ পাগল, ওই মুহাম্মদ উম্মতের পাগল, আমি তার উম্মতের জন্য যদি হাউজে কাউসার দিয়ে দেই সেই রসুল খুশি হয়ে যাবেন। আল্লাহর কথাকে সামনে রেখে জিব্রাইল সূরা কাউসার নিয়ে মুহাম্মাদের সামনে হাজির। রসুলকে ডাক দিয়ে কয়, ও আল্লাহর নবী, আল্লাহ তোমাকে কাউসার, সূরা কাউসার দান করেছে। ইন্না আতাইনাকাল কাউসার। রব্বুল আলামিন বলেন, হে নবী, নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসার দান করিলাম।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব আপনি আপনার রবের গোলামি করুন, কুরবানি করুন, নামাজ পড়ুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ জানিয়ে দিলেন, রাসূল, তোমাকে যারা লেজ কাটা বলে গালি দেয়, তোমাকে যারা সন্তানহীন বলে গালি দেয়, তোমাকে যারা ডাক দিয়ে কয় রসুলের নাম এই জমিনে কেউ নেবে না, আমি আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলাম, ওই নাস্তিক বেঈমানের নাম এই জমিনে কেউ নেবেন না। ওই বেঈমান আবু জেহেল, নমরুদ, ফেরাউন, হামানের নাম এই জমিনে কেউ নেবেন না। 1400 বছর আগে আল্লাহ কোরআনে কারিমের মধ্যে জানিয়ে দিয়েছেন, 1400 বছর পর 18 কোটি মুসলমান প্রমাণ করেন আবু জেহেলের নাম কেউ নেয় না, উতবার নাম কেউ নেয় না, নমরুদের নাম কেউ নেয় না, হামানের নাম কেউ নেয় না, কারুনের নাম কেউ নেয় না, সাদ্দাতের নাম কেউ নেয় না, আর আমার মায়ার নবীর নাম মহাব্বতে উচ্চারণ করেন। বলেন সুবহানাল্লাহ। আজও আমি সেই নাস্তিকদেরকে জানাই দিতে চাই, আলেমদের নামে জমিনে কিয়ামত পর্যন্ত নিবেন, কিন্তু তোমরা যদি আলেমের বিরুদ্ধে কথা বলো, রসুলের বিরুদ্ধে কথা বলো, তাহলে আমরা মুসলমান ঠিক থাকবো না। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, বাংলাদেশের আনাচে কোনাচে, গ্রামে গঞ্জে যদি কোনো আলেমের, কোন নবীর, কোন কোরআনের শত্রুতা পাওয়া যায়, আমরা জামায়াত ইসলাম বুঝি না, চরমোনাই বুঝি না, খিলাফত মজলিস বুঝি না, সমস্ত মুসলমান একত্রিত হয়ে ওই বেঈমান নাস্তিকের কল্লা কাটার জন্য আমরা রাস্তায় নেমে যাব মুসলমান। যেই রসুলকে আবু জেহেল, উতবা, সাইবা বলতেছে, তোমার ছেলে সন্তান নেই, তোমার বংশের বাতি জ্বালার মতো কেউ নেই এই জমিনে। আজ 1400 বছর পর মুসলমান বাঙালি প্রমাণ করেন, আল্লামা হিদায়াতুল্লাহ আজাদির নামে জমিনে মানুষ নাই, আল্লামা আরিফ বিন হাবিবের নামে জমিনে মানুষ কিয়ামত পর্যন্ত নেন, আল্লামা কুয়াকাটা হুজুরের নামে জমিনে মানুষ কিয়ামত পর্যন্ত নেন, আল্লামা উলিপুরি সাহেবের নামে জমিনে মানুষ কিয়ামত পর্যন্ত নেন, আল্লামা খালেক সাইফুল্লাহ আইয়ুবের নামে জমিনে মানুষ কিয়ামত পর্যন্ত নেন, আল্লামা খোরশেদ আলম কাসেমীর নামে জমিনে মানুষ কিয়ামত পর্যন্ত নেন রে মুসলমান। আল্লামা উলিপুরি সাহেবের নামে জমিনে মানুষ কিয়ামত পর্যন্ত নেন, আল্লামা খালেক সাইফুল্লাহ শরীয়তপুরীর নামে জমিনে মানুষ কিয়ামত পর্যন্ত নেন, আল্লামা শায়েখ চরমোনাই ফয়জুল করিমের নামে জমিনে মানুষ কিয়ামত পর্যন্ত নেন, আল্লামা শায়েখ চরমোনাই রিজাউল করিমের নামে জমিনে মানুষ কিয়ামত পর্যন্ত নেন, আল্লামা।
শাইখে চরমোনাইর বাবার নামে জমিনে মানুষ কিয়ামত পর্যন্ত নেন। আল্লামা শাইখে চরমোনাইর দাদা ইসহাক রহমাতুল্লাহ আলাইহি, তিনার নামে জমিনে মানুষ কিয়ামত পর্যন্ত নেন। আল্লামা মামুনুল হক সাহেবের নামে জমিনে মানুষ কিয়ামত পর্যন্ত মহাব্বতে উচ্চারণ করেন। আল্লামা আহমদ শফির নামে জমিনে মানুষ কিয়ামত পর্যন্ত মহাব্বতে উচ্চারণ করেন। আল্লামা জুনাইদ বাবুনগরী নামে জমিনে মানুষ কিয়ামত পর্যন্ত উচ্চারণ করেন। বেঈমান নাস্তিক মুনাফিককে জানাই দিতে চাই, তোর মতো বেঈমান মুনাফিক নাস্তিক আবু জেহেল সিলসিলাদেরকে আমি জানিয়ে দিতে চাই, তোর মতো বেঈমান নাস্তিক মুনাফিকের নাম এই জমিনে কেউ মহাব্বতে উচ্চারণ করবে না। আজকে এই বিশাল বড় দিনী মজমার অ্যারেঞ্জমেন্ট করেছেন। জানতে পারিলাম সাগর নামের এক ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। কয়দিন আর দুনিয়াতে বাঁচবার মুসলমান, ও জঙ্গল তোলার মুসলমান, কয়দিন আর দুনিয়াতে বাঁচবা? তুমি মনে করেছো এ নিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করে দিলাম।
মাইক ভালো নাই গো, মাইক ভালো।